有人，
কি ভাবটা শুন, অত বেলে আমি মুখ ধুই কেড়ে শীত শীত শীতের সিজন আয়া পড়ছে, বুঝলেন? এই শীতে শেষ করে দিল। শীতের সিজনটা আইলেই আমি কেমন জানি অলস হয়ে যাই। এখন বাজে ঠিক বারোটা আর আমি ঘুম থেকে উঠছি। সারা রাত ভরা গরম কম্বলের নিচে থাকলে কি আর সকালে ঘুম ভাঙ্গে? আপনারাই কোন। তো এখন খালি কোনো মতে মুখটা ধুয়ে যায়, আম এটা ডরত আছে যদি কাঁপনি উঠতে, বুঝছেন? এই ডরটা আমার করতেছে, যদি কাঁপনি উঠতে তাহলে আমি কি করবাম?
समझ रहे हो?
এবার গরম কম্বলের নিচে যাওয়া লাগবো, এটাই তো। তখন কথা হয়েছে, এই যে শীত আসছে, কেলা কয়দিন পরে গোসল করবাই এটা আমি জানি না। কেলা কয়দিন পরে গোসল করবাই এটা আমার জানার বিষয় না। কিন্তু আমি আমি তো ধরেন দশ দিন পরে পরে মনে হয় একবার গোসল করলে করতেও পারি, নাও করতে পারি।
বাইগান।
কর্ম তারপরে যদি গরম পানি থাকে তাহলে গরম পানি দিয়া দশ দিন পরে পরে একবার গোসল করলে করতে পারি। এমনও আছে যে সারা মাস নাও গোসল করতে পারি, বুঝছেন? এই যে শীত আছে, শীতের ভিতরে আমার একটা ডর, হ্যাঁ শরীরটা তো দেখছো নেই কঙ্কালটা লাহান। তো যদি ধরেন আমারে ঠান্ডা ধরে লায়, তাহলে আমার যে কাঁপনিটা উঠে, এই কাঁপনির ঠেলায় আমি ধরেন একেবারে বিছনা লওয়া লাগে, হ্যাঁ আমারে দশটা বারোটা কম্বল দিয়া জড়ায় ধরা লাগে, পাঁচ দশটা বালিশ দেওয়া লাগে, তার উপরে আবার দুই তিনজন উড়া লাগে, তাইলে গিয়ে আমার শরীরটা গরম হয়। তো শীতটা এলে ভাই কি কই আম ভাই, পানিটা দেলেই ডর রে, পানিটা দেলেই ডর রে, বাঘের মতো ডর রে। বাঘের অত ডরাই না, শীতটা যতটা ডরাই আমি, বুঝছেন? তো আপনারা সবাই একটু একটু সাবধানে থাকুন যে এই শীতটার একটু মাইনা চিন্না চলুন যে, না হলে কিন্তু সর্দি কাশি যদি জ্বরে ধরে লায়, এ তো বুঝতেই পারতাছুন, বিছনা এক সপ্তাহ লাগে লোয়া লাগবো। এর লাগে আমি একটু সাবধানে থাকি, বুঝেন না? সাবধানের মাইন নাই, সাবধান থাকলে আপনার কোনো বিপদ আপদ আইতো না। আর আপনি অসতর্ক থাকবেন তাহলে তো আপনারা ধরবই, বুঝেন না? তো এটাই হচ্ছে কি আমার শীতের গল্প। আমি বাস্তব গল্প কই হেলছি, কিন্তু এবার আপনারা ভাবুন না যে আমি কুইরা, আমি কুইরা না, আমি শীতের ডরাই, বুঝছেন? তো আল্লাহ হাফেজ, দেখা হবে। ব্রাশ তো দূর হচ্ছে,
有人。
দেখা হবে পরবর্তী ভিডিওতে। আগে আমি ব্রাশ করে দাঁতটিরে সাদা হয়ে লই, ঠিক আছে? চা খায় দাঁতটিরে লাল হয়ে ফেলছি। শীতের মধ্যে আমার চা খাওয়া লাগে প্রতিদিন দশ কাপ, পাঁচ দশটা পঞ্চাশ টিয়া খরচ, বুঝছেন?
अच्छा।
টিয়া করতে আহে, এই যে আপনারা ভিডিও দেখলে আমার টিয়া আমি পারবাম, তাহলে আমি খরচটা আরো বেশি করতে পারবো। তো আপনারা একটু ভিডিওটা দেখুন যে, লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে রাখুন যে, ঠিক আছে? আল্লাহ হাফিজ।